জানা করবেন মদ খাবেন কয় বছর খাবেন পঞ্চাশ বছর পরে এমনি কোন ধরেন জানা করলেন ধরেন জুয়া খেলে নিজের উপরে আমার বোনরা আছে ধরে তুমি প্রেম করলাম প্রেমিকের সাথে ও ডাকছে ছাদের উপরে চলে গেছে কলেজের স্কুলের মাদ্রাসা বাড়ির আড়াশে ও ডাকছে তুমি চলে গেছো ও হাত কেটে ফেলবে তুমি না গেলে কত বছর ওকে তুমি শান্তনা দিবা কত বছর জানা করবা বোন আমার ভাই কত বছর নেশা করবেন ফিফটি ইয়ার্স তিরিশ বছর চলে গেছে অলরেডি আর বিশ বছর পঞ্চাশে এমনি বুড়া আপনি পঞ্চাশে এমনি বুড়া এমনি বুড়া অনন্ত জীবনের সুখ কোরবানি করে দিবা বিশ বছরের নেশার কাছে মাত্র বিশ বছর জেনার কাছে অনন্ত অসীম জীবনের সুখ স্বাচ্ছন্দ্য কোরবানি বেস্ট

সব ইবাদতো আল্লাহ পছন্দ করে কিন্তু এই সবগুলোর মধ্যে কোনটাকে বেশি আল্লাহ বেশি ভালোবাসে আল্লাহ নবীলাম বলে যা চলাচল সময় মতো নামাজ পড়াকে আল্লাহ পৃথিবীতে যত ইবাদত সবটাই বেশি ভালোবাসে صلاة يا ناس صلاة عن جايب الرضي الله عنه جايب الرضي الله عنه تكبر دو تيني بارن تيني بارن رجل سائل رسول الله صلى الله عليه وسلم فقال اقدم بدي الله النبي صلى الله عليه وسلم كيف تكسكم يا رسول الله شب الله رأيت إذا صليت الصلوات المكتوبات وصلت رمضان اقدم لك شب الله يا رسول الله عمي جدي شدود

হালাল সে কি বলবে স্বীকৃতি দেবে হালালকে সে হালাল বলবে কিন্তু সে কামল করবে না গালি গালাস করবো না মারামারি করবো না চিটারি বাটপারি করবো না আব্বা মার সাথে করবো না আমি মানুষ দুর্ব্যবহার করবো না আমি কারো হকমাই খাবো না আমি কাউকে মিথ্যা সাক্ষী দেব না তবে আল্লাহ নবী এগুলো তো আমি করবো এগুলো তো সহজ কারণ আমি শুধু করবো না তাই হয়ে গেছে হারাম কিন্তু ত্যাগ করা সহজ ইবাদত করতে হয় হারাম থেকে বাঁচার জন্য কোনো কিছু না করলে হারাম থেকে বেঁচে গেছে বোঝেন না বোঝেন নাই মানে যে না করেন নাই তাইলে বেঁচে গেছে মদ খান নাই তাইলে বেঁচে গেছে সো হারাম না করলে এটা ইবাদত বুঝতে পারছে তো সে বললো ইয়ার রসল্লা শুধু নামাজ আর রোজা রাইখা আমি কি জান্নাতে প্রবেশ করব সো আল্লাহ অল আল্লাহ নবী বললো না হ্যাঁ তুমি যদি দিনে পাঁচবার নামাজ পড়ো আর বছর একবার রোজা রাখো তুমি জান্নাতে যাওয়া

আর হারাম থেকে বেঁচে থাকবো হালাল থেকে আর আমি কোন ইবাদত করবো না তখন সুফান আল্লাহ নবী কিন্তু উপস্থিত ছিলেন তিনি বলেন যে ও জান্নাতে যাবে কারা কারা জান্নাতে যেতে চাও আহ এই হাদিস আমাকে ভুল বোঝার দরকার নেই এটা সহি মুসলিমের হাদিস সহি মুসলিমের হাদিস আপনি আপনার পছন্দ মতো আলিমকে জিজ্ঞেস করেন না বলেন যে জামশেদ মজুমদার জুমার খদ্ ভাই বললো এক ব্যক্তি নাকি আল্লাহ নবীকে এসে বললো যে আল্লাহ আপনি তো আল্লাহ নবী আল্লাহ রসুল আপনার কাছে ওই আসে

যে যে ব্যক্তি আপনাকে অনুসরণ করবে আল্লা তাকে ভালোবাসবে ইহার আসলে আল্লাহ আপনি বলেন না আমি যদি শুধু পাঁচ নামাজ পড়ি সত্তর ডাকাত আমি যদি শুধু রমাদান মাসের রোজা রাখি আর কোথাও নফল রোজা না রাখি উই এভাবে বলে নাই ব্যাখ্যা দেয় নাই উনি বলছে শুধু মোখতুরা ফেরাজ নামাজ পড়বো কি নামাজ সে এত কথা বলে নাই নফল সুন্নত ভিতরে এগুলা বলে নাই সে বলছে যে ইদা সল্লাই তো সলা বে আমি যদি শুধু ফোরাদ হয়েছি যে নামাজ شنو اللي فيه النمستاني بوني؟ وسمت رمضان أنا من رب الناس أسكتوا بالربيع الركيم وأحللت الحلال أنا من حيط حشر بوني وحرمت الحرام أنا من حرمت بوتا كم بوني حرام بوني أدخل الجنة ولم أزد على ذلك يا رسول الله يا نبي الله يا حبيب الله صلى الله عليه وسلم ولم أزد على ذلك شيئا

শুধু রমাদানের সিয়াম যথেষ্ট আর সমস্ত হারাম দাড়ি কাটা হারাম এখন নিচে প্যান্ট করা হারাম শুকুর খাওয়া হাত বস খাওয়া হারাম কুকুর খাওয়া হারাম বিয়াত খাওয়া হারাম মিথ্যা কথা বলা হারাম আরেকজন মেয়ের সাথে জেনা করা হারাম নিজের বলের সাথে জেনা করা হারাম শুধু নিজের মায়ের সাথে জেনা করা হারাম না চাচি জেটির সাথে জেনা করা হারাম বা প্রতিনিধির সাথে জেনা করা হারাম আরেকজন মেয়ের সাথে জেনা করা হারাম আরেকজন মেয়ের সাথে জেনা করা হারাম আরেকজন স্ত্রীর সাথে জেনা করা হারাম সে বললো হারাম তো হারাম আমি হারামকে হারাম আমি গাদা খাবো না আমি যারা খাবো না ও হারাম তুল হারাম আমি হারামকে হারাম বলবো আমি মিথ্যা কথা নেব না ও হারাম তুল হারাম ওই হারামকে হারাম বলবো আমি বাদ্য যন্ত্র গান বাদনা শুনবো না ও হারাম তুল হারাম ওই হারাম বলবো আমি শুনবো না গান ও হারাম তুল হারাম আমি হারামকে হারাম বলবো আমি গায়ে উঠ করবো না বিয়েতে ও হারাম তুল হারাম আমি হারামকে হারাম বলবো আমার বউকে আমার বউ ভাই দেখবে না আমি আমার বউ ভাইয়ের বউকে দেখবো না দেখা করবো না ওর সাথে ও হারাম তুল হারাম আমি সুদ খাবো না

মহিলারা বলবে যে বিপদ দাহরাম আমি বিপদ দহব না দিনে পাঁচবার বার 17 নামাজ দ্যাট ইম্পর্টেন্ট মাই ব্রাদার টু এন্টার প্রবেশ করার জন্য এতটাই গুরুত্বপূর্ণ দিনে পাঁচ নামাজ 17 রাকাত এর পাওয়ার সম্পর্কে আপনারা জানেন না তিনি বলেন আল্লাহ যখন রমাদান মাস উতিহাত আবওয়াল জান্নাহ জান্নাতের দরজা সবগুলো খুলে দেওয়া হয় ওয়া গুল্লিকাত আবওয়াল নার সবগুলো জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় ওয়া সুফফিদাতিস শায়াতিন শয়তানকে সিংহাসনাবদ্ধ করা হয় আজকে এই ওয়াদা করেন আমার সাথে না নিজের সাথে আল্লাহর সাথে করেন خلاص ইয়া আল্লাহ আজকের পর আর কোনো হারাম কাজ করব না যত কিছু হোক দিনে পাঁচ ওয়াক্ত করব আর বছর একবার রোজা রাখব তৌফিক থাকলে হজ করব তৌফিক থাকলে যাকাত দেব আর আল্লাহ দান সাদাকা যা সম্ভব আছে করব আর কোন <ramzeń> <t salvarle> ও আন নাম রসুল উল্লা প্রথম স্তম্ভ মূল একেবারেই মানে পিলারের অতি গুরুত্বপূর্ণ হচ্ছে কি এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মা নাই এবং ওয়ামা সল্লাহ শারা উল্লাথ প্রেরিত রসুল ও বান্দা ওয়ে কামেশরা নামাজ প্রতিষ্ঠিত করা হচ্ছে এরপর পিলারটা যেটা এটা এটাকে ধরে রাখছে ইসলামটাকে যার ভিতরে সলত নাই তার একটা পিলার নাই তার ভিতরে ইসলাম কট্টুকু আছে কিভাবে আছে বছরের বছর আমি জানি না আপনাদের এক সেকেন্ড লাগছে বুঝতে দুইটা পিলার আঠাইশটা থেকে বাদ দিয়ে দিলে এই মসজিদ টিকবে না অথচ চল্লিশ বছর পার হয়ে গেল ভাই আমার ভাই আমার চল্লিশটা বছর পার হয়ে গেল জীবনে এই সলাতের খুঁটিবিহীন ইসলামকে কিভাবে তুমি ধরে রাখছো আল্লাহ জানে আমি জানি না কিভাবে তুমি এটা বিশ্বাস করো ফরাতের খুঁটি ছাড়া তোমার ইসলাম টিকে আছে সলাতের পিলার ছাড়া আমুদ ছাড়া সলাত যে স্তম্ভ ইসলামের এই স্তম্ভ ব্যতীত তুমি কিভাবে বিশ্বাস করো তোমার ভিতরে এখন ইসলাম টিকে আছে তোমার এই বিশ্বাসকে তুমি একটু চিন্তা ভাবনা করো সময় এসেছে সেটা এই ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে আরেকটা স্তম্ভ হচ্ছে জাকাত দেওয়া ওয়াল হজ রৌফিক থাকলে হজ করা ওয়া সৌমি রমা গান যেই রোগটা রমজান মাসে তিরিশটা রোজা রাখে এক বছরের জন্য ইসলামের স্তম্ভকেটি খেতেছে আর্কিটেকচাররা আর্কিটেকচাররা তারপর হচ্ছে আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা বলে একটা বিল্ডিংয়ের মেয়াদ ষাট বছর কত বছর মানে যেই সিমেন্ট যেই রড দেওয়া হয় এই সিমেন্টে যে ক্লিংকার থাকে কেমন রডের যে বৈশিষ্ট্য যে উপাদান থাকে ইটের যে মেয়াদ থাকে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের মত অনুযায়ী আপনি একটা বিল্ডিং দিলে এই বিল্ডিং এর সঠিক মেয়াদ হচ্ছে ষাট বছর কত বছর এটা অনেক সময় টিকে যায় একশো বছর এটা ডাজেন্ট ম্যাটার বাট ওরা অধিকাংশ সময় কত বছর মেয়াদ বলে ষাট বছর মেয়াদ বলে দেখেন তো একবার বানাই দিছে কয় বছর মেয়াদ ইসলামের স্তম্ভ পাঁচটি ও ভাই আমার জীবনে একবার যদি তৌফিক থাকে হজ করো এক খuti মৃত্যু পর্যন্ত এটা ঠিক দেই ওeynman humne এই খuti মাত্র একবার যদি তৌফিক থাকে হজ করে এই খuti ওর establish হয়ে যায় স্থাবস্থ হয়ে যায় এই আর নড়বে না ইনশাআল্লাহ ওর ইসলাম অতটুকউ টিংদে তৌফিক যাদের আছে বহুত একবার এক হিসেদ করে টাকা থেকে যা আছে ধান চাল ব্যবসা বাণিজ্য সম্পদ শরণ গয় না বের করে যাকাত গরীবকে দিয়ে দিলে এক বছরের জন্য মেয়াদ পাই এই খুঁটি কয় বছরের জন্য মেয়াদ পায় এক বছরের মেয়াদ পাই এই খুঁটি মজার একটা কথা বলি যেই লোকের তৌফিক নাই এই লোকের খুঁটি অটো থাকে মৃত্যু পর্যন্ত জাকাত না দিলেও যেই লোকের তৌফিক নেই দরিদ্র অজ না করলেও মৃত্যু পর্যন্ত দুইটা কুটি ওকে আছে কয়টা কুটি ওকে আছে যাদের টাকা আছে জাকাত দেয় না তারা ভেজালে আছে তারা রিস্কে আছে ঠিকভাবে জাকাত না দিলে খুঁটি কি ভেঙে যাবে খুঁটি কি ইসলাম কাইথ হয়ে যাবে না আমি দুষ্টামি করছি না আমার কথা আমি ব্যঙ্গত্ব করে বলছি না মানে ব্যক্তি তার ভিতরে ইসলাম বক্রতা পেয়ে যাবে কি পেয়ে যাবে বক্রতা চলে আসবে আর বক্রতা কখনো ইসলাম হতে পারে না বক্রতা কখনো জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছায় না এবার একটা মজার কথা দেখেন সৌম রমাদম গরিব হোক লোক হোক ধনী হোক দরিদ্র হোক ছোট হোক বড় হোক পুরুষ হোক নারী হোক পুরো বছরে মাত্র একটা মাস যদি রোজা রাখে তাহলে এর এই পিলার তিনটা কি তাহলে জাকাত অধিক থাকলে হজ তো থাকলে রমাদান বছরে একবার সেই লোক একবার হজ করে ফেলছে তার একটা পিলার ওকে যেই লোক এক বছরের রমাদান পায় রোজা রোজারা তার পিলার ওকে এক বছরের জন্য মেয়াদ এটা সারা জীবনের জন্য মেয়াদ এটা জাকাত এক বছরের জন্য মেয়াদ আর গরিব হলে সারা জীবনের জন্য মেয়াদ সুফান আল্লাহ সুফান আল্লাহ অটো অটো কিচ্ছু করা লাগবে এই পিলারটিকে থাকবে কিচ্ছু করা লাগবে এটা দরকার না এই পিলার আছে ওর আর এই রমদান মাস আসলে যে ব্যক্তি রোজা এখানে নিছে তিরিশটা বা যা হয় এক বছরের জন্য এর ইসলাম কি তিনটা পিলার কি ওকে আমি ওদের করে মুসলিম জনতা নর এবং নারীকে প্রশ্ন করতে চাই তারা কি তাদের এই তিনটা পিলার যেখানে একটা পিলার সারা জীবনের জন্য আর একটা পিলার এক বছরের মেয়াদে তারা কি করে নিয়েছে যদি না করে তাদের ভাবনা করা উচিত এত সহজ এক বছরের জন্য এই তিনটা পিলারকে অর্জন করা এই তিনটা পিলারের স্ট্রেংথ এই তিনটা পিলারের স্থায়িত্ব এই তিনটা পিলারকে শক্ত মজবুত করতে মাত্র এক মাস মাত্র একবার যাকাত দেওয়া বছরে আর জীবন একবার হজ করা তৌফিক না থাকলে লাগবে না তৌফিক না থাকলে লাগবে না আর নারী পুরুষ সবাই রমাদানে মাত্র একবার রোজা রাখবে কেমন আর কি জীবনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আর যে ব্যক্তি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওনার বান্দা ও রাসূল তার এই পিলার অটল সুবহানাল্লাহ গোরী ধনী দৰিদ্র সুস্থ অসুস্থ নর নারী ভালো মন্দ সবার গুণাহদারদের জন্য যদি সে কুফরি না করে শিরিক না করে এই যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই অন্য কিছু যদি ইবাদত না করে সারা জীবের জন্য একটা পিলার বাকি কয়টা পিলার বাকি কয়টা তাইলে হজ জীবনে একবার করলে পিলার থেকে কয়বার করলেন গরিব হলে জাকাত বছরে একবার দিনে পিলার থেকে গরিব হলে রোজা বছরে এক মাস রোজার আসলে রাখবে এরপরে আর তিনটা পিলার হবে সাক্ষী দিলেই হলো এবং ওই অনুযায়ী অটল থাকলে সিরিক কুফুরি না করলে ঠিকই গেল আর কয়টা পিলার বাকি আছে কয়টা একটা এইটা পুরো পৃথিবীতে যত মুসলমান এই পিলার ফজর পড়লে থেকে যোহর পর্যন্ত এর বরাদ্দ কত? এর মেয়াদ কতটুকু? এর মেয়াদ কতটুকু? ফজর পড়লে কতক্ষণ পর্যন্ত নিয়াত পায়? যোহর পড়লে কতক্ষণ নিয়াত পায়? আসর পড়লে কতক্ষণ নিয়াত পায়? মাগরিব পড়লে কতক্ষণ নিয়াত পায়? ইশা পড়লে কতক্ষণ নিয়াত পায়? ইশার পরে কতক্ষণ নিয়াত পায়? ফজর পড়লে আবার একদিন পড়লে আরেকদিন

তাইলে বাকি যে জিনিসটা ইসলামের খুঁটি আচ্ছা বলেন তো বলেন তো এই যে আল্লাহ একটা পিলার দিছে ইসলামকে টিকানোর জন্য এবং এই পিলারের মেয়ারে দিছে রাতে ঈশা থেকে ফজর পর্যন্ত সর্বোচ্চ আমরা আট ঘন্টা নয় ঘন্টা পাই ফজর পরে জোর পর্যন্ত সাত আট ঘন্টা পাই এর পরে প্রতি তিন ঘন্টা চার ঘন্টা অন্তর অন্তর চলে আসে এটা তাই বলেন তো এই পিলারটা সেন্সিটিভ কিনা আচ্ছা বলেন তো আপনার কোলের বাচ্চা আর আপনার

ইসলামের খুঁটির যেটা সবচেয়ে সবচেয়ে বেশি সেন্সিটিভ ওটাকে তারা ত্যাগ করেছে তাহলে যেই ব্যক্তি সলাত আদায় করে না তার ইসলাম হচ্ছে খুঁটিবিহীন জাকাত তার তোহফিকই নেই হজ তো তার তোহফিকই নেই ওরা তো বছরে একবার আসে আর এই যে সাক্ষী দিছে সে আর কোনোদিন সাক্ষীর কথা মনেও করে নাই আল্লাহকে যে সাক্ষী দিছে তাইলে অ্যাজ এ মুসলমান টিকে থাকে কি সলাদ সলাদ ছাড়া তুমি ফজর পরে যখন না পড়লেই তোমার ইমান বেঁকে যাবে যে করে আসর না পড়লে তোমার ইমান দেখে বসবে তোমার ইমান ঠনক হয়ে যাবে তোমার ইমান তোর মাল হয়ে যাবে তোমার ইমান শেষে পড়বে যদি তুমি ত্যাগ করো আসরকে ইমান আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সন্তান আর সম্পদ সব ধ্বংস করে দিল সে যারা আছে ছুটে গেলে যারা আসরের নামাজ ছুটে গেল তার সন্তান আর সম্পদ ধ্বংস হয়ে গেল That important salah is, my brothers and sisters, দেয়ার ইন প্যারেন্ট সেরা নামাজ এতই মৃত্যুপূর্ণ কি দিয়ে বুঝাই আমি নিজেই এখন অনেক কিছু বুঝি না আমি নিজেই তো অনেক কিছু বুঝি না এখন বয়সই কত হয়েছে দুনিয়া কতটুকুই দেখছি আর বিপদ আপদ অভাব দরিদ্রতা কতটুকু এবার পেয়েছি আর দাবাত ক্ষেত্রে কতই কষ্ট পাইছি আর প্রচুর স্বার্থ এখানে জড়িত আছে দুনিয়া মেয়ে আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করবে থাকে দিদি ভাইরাস ইবাদতের মধ্যে সবচেয়ে সেনসিটিভ ইবাদত এই পৃথিবীতে যদি কিছু থাকে সেটা হচ্ছে সলা কারণ হুদাল্লিনাস আল্লাহ মানুষের হৃদায়তের জন্য কোরআনকে রাজি করেছে কোন মানুষ হৃদায়তের পথ পাবে না এই কোরআন ছাড়া পৃথিবীতে একদিন আলেম দেখান একদিন ইমাম দেখান তবে আজমাইন কেউ বলতে পারবে যে কোরআন ছাড়া হৃদয় আছে আল্লাহ নবী সুন্নত ছাড়া হৃদয় আছে কেউ বলতে পারবে পারবে না আপনারাও পারবেন না আমি অনুরোধ করি আল্লাহর দিকে তাকে যারা এখানকার মানুষ আছেন

إذا القرآن <الصط West> تدي مدرسة مكتوب جابن مكتوب أي فروز إن الله <السطلط> وملائكته يصلون على النبى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما كثيرا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله আমাদের সবার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আমাদের পিছনে যত ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি তা আমাদের পক্ষে পূরণ করা সম্ভব নয় আর যে অপরাধ করে আমরা আল্লাহকে যতটুকু রাগান্বিত করেছি আর নিজেদের ইসলামের স্তম্ভের যতটুকু ক্ষতির ক্ষতি করেছি তা পূরণ করা আমাদের পক্ষে আর সম্ভব নয় ই আল্লাহ আপনি পিছনের সমস্ত গুণ আপনি ক্ষমা করে দিন আল্লাহ আজকে থেকে আপনি যে সেন্সিটিভ ইবাদত ফজরে পড়লে জগর পর্যন্ত মেয়াদ যে ইবাদতের জোর পড়লে আসল পর্যন্ত যে এই বাদদের মেয়াদ আল্লাহ আজকের পর থেকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ অন্তত ফরজগুলো আপনার কাছে হাজিরা দিয়ে যেতে আমরা চেষ্টা করি আল্লাহ ই আল্লাহ আপনি আল্লাহ আমি আর বল দেখাবো আপনার সাথে আল্লাহ আমি আর অহংকার লিপ্ত হবো আপনার সাথে আপনি দেখছেন আসো অথচ আমি আসি না যে স্পোর্ট তার যে বেয়াদবি স্পোর্ট তো আর যে সাহস যে স্পোর্ট যে অহংকার আমি আপনার সাথে দেখাইছি আমার পক্ষে এটা অত্যন্ত ভুল হয়ে গেছে আল্লাহ আল্লাহ আপনি ক্ষমা করে দেন তবে আল্লাহ বলে দিচ্ছি এরপর আপনার নাকে সাড়া দিব ইনশাল্লাহ সর্বোচ্চ আমার বাপ মা মরে যাক আমার ছেলে সন্তান কোরবান হয়ে যাক অ্যাক্সিডেন্ট হয়ে যাক ভূমিকম্প হয়ে যাক ইয়া আল্লাহ আজান দিলে আমি যদি উঠতে না পারি বসে পড়বো বসে না পড়লে শুয়ে পড়বো শুয়ে না পারলে ইশারায় পড়বো ইয়া আল্লাহ যদি না পারি আপনি মহান জ্ঞানী আপনি জানবেন আমার অবস্থা সেদিন আপনার থেকে কোনো কিছু আমার লুকাইতে থাকবে না ইয়া আল্লাহ আজকের পূর্বে আমার বছর পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের বয়সের যে গুণা আছে আমার বিশ তিরিশ চল্লিশ বছরের যত গুণা আছে ইয়া আল্লাহ শুধু নামাজ কমতি না يا الله زنا نشا سلبتك جوتن ثرني لا براذس الله ما أذكر ذلك أمر الله ترى ماذا كتبوا شتوفك دان كونا بولف أولي هذا أستغفر الله لي ورساير المؤمنين والمؤمنات فاستغفروه إنه هو الغفور الرحيم فيا الله كسم أبجام تف الله ما أذكر